বাংলাদেশে ইউরোপের কোন কোন দেশের এম্বাসি রয়েছে এবং বাংলাদেশ থেকে আপনারা ইউরোপের সেনজেনভুক্ত দেশের কোন কোন দেশে আপনারা মূলত ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারবেন। অনেকে আমাকে এই বিষয়ে কোশ্চেন করেছেন, আমাকে কমেন্টস করেছেন এবং অনেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করেও জানিয়েছেন এই বিষয়ের উপরে একটা ভিডিও বানালে ভালো হয়। সো আজকে আমি এই বিষয়ের উপরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বাংলাদেশে কোন কোন দেশের এম্বাসি রয়েছে এবং কোন কোন ভিসা সেন্টারের মাধ্যমে আপনারা সেনজেন ভিসা আবেদন করতে পারেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Travel And Lifestyle YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি, আমি রাকিব। সো বরাবরের মতোই আজকে আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ইউরোপে সেনজেন ভিসার জন্য অনেকেই চেষ্টা করে যাচ্ছেন দীর্ঘ সময় ধরে এবং অনেকে তাদের প্রোফাইল ক্রিয়েট করছেন, অনেকে ট্রাভেল হিস্টোরি বানাচ্ছেন, কেননা ইউরোপের ভিসার জন্য ট্যুরিস্ট ভিসা কীভাবে করতে হয়। সো বাংলাদেশে ইউরোপের সেনজেনভুক্ত যে সমস্ত দেশের এম্বাসিগুলো রয়েছে এটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। আপনারা গুগলে সার্চ করবেন, গুগলে সার্চ করে list of Bangladeshi embassy, EU embassy in Bangladesh, European ইউনিয়নের কোন কোন এম্বাসি রয়েছে আপনারা চাইলে উইকিপিডিয়াতে দেখেও সার্চ করে নিতে পারেন এবং বাংলাদেশি ফরেন অ্যাফেয়ার্স ওয়েবসাইটে দেখে নিতে পারবেন যে কোন কোন দেশের বাংলাদেশে মূলত এম্বাসি রয়েছে। সো আমি যেটা দেখেছি টোটাল বাংলাদেশে 51টি এম্বাসি রয়েছে, তার মধ্যে আপনার ইউরোপিয়ান ইউনিয়নের 10টি এম্বাসি কিন্তু বাংলাদেশে রয়েছে। এর মধ্যে নাম্বার 1 পজিশনে যেটা বলবো সেটা হচ্ছে আপনার ডেনমার্কের এম্বাসি রয়েছে। ডেনমার্কের এম্বাসি গুলশানে অবস্থিত। সো এর পরবর্তীতে রয়েছে আপনার হচ্ছে ফ্রান্স এম্বাসি, তার পরবর্তীতে রয়েছে আপনার জার্মান এম্বাসি, ইটালি এম্বাসি, তার পরবর্তীতে রয়েছে Sweden embassy, Netherland embassy, Italy embassy, Hungary embassy, Spain embassy. So এই 10টা এম্বাসি বাংলাদেশে রয়েছে, বাট প্রত্যেকটি এম্বাসিতে চাইলেই কিন্তু আপনারা ভিসা প্রসেস করতে পারবেন না। এর মধ্যে আপনার ভিসা প্রসেস করার জন্য মূলত নির্ধারিত কিছু এম্বাসির ভিসা সেন্টার রয়েছে, তার মাধ্যমে কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে হবে। আপনারা sweden এম্বাসিতে আপনারা sweden এর ভিসা প্রসেস করতে পারবেন, কিন্তু sweden এম্বাসি সরাসরি আপনার পাসপোর্ট কালেক্ট করে না, ভিসা সেন্টারের মাধ্যমে তারা মূলত অ্যাপ্লিকেশন গ্রহণ করে থাকে। sweden ভিসা এম্বাসি থেকে আপনারা sweden এর ভিসা সাবমিট করতে পারবেন। এছাড়াও Finland, Iceland, Netherland, Belgium, Slovenia, Latvia সহ লুক্সেমবার্গের ভিসা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো বাংলাদেশে sweden এম্বাসির ভিসা সেন্টার মূলত গুলশানে অবস্থিত। আমি ডেসক্রিপশনে ভিএফএস সেন্টারের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং এখান থেকে কিন্তু ভিসা প্রসেস শুরু করতে পারেন। এর পরবর্তীতে রয়েছে জার্মান এম্বাসি। আপনারা জানেন যে জার্মান এম্বাসিতে আপনারা এর আগে আরও আগে জার্মান এম্বাসিতে সরাসরি আপনার ভিসা সাবমিট করার সুযোগ ছিল, কিন্তু এখন কিন্তু জার্মানের ভিসা সেন্টার রয়েছে, ভিএফএস সেন্টার, এটাও গুলশানে অবস্থিত এবং এই ভিএফএস সেন্টারের মাধ্যমে কিন্তু আপনারা জার্মানের ভিসা জমা দিতে পারবেন। এছাড়াও জার্মান এম্বাসিতে আপনারা Estonia, Hungary, Greece, Italy, Malta এবং স্লোভাকিয়ার ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি এগুলো হচ্ছে শর্ট টার্ম ভিসা, ট্যুরিস্ট ভিসার জন্য কিন্তু আপনারা এই সমস্ত এম্বাসিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনাদের যদি ওয়ার্ক পারমিট বা লং টার্মের জন্য ভিসা করতে হয় তাহলে কিন্তু আপনাদের এম্বাসিতে অবশ্যই যেতে হবে, অথবা ভিএফএস এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে পাঠাতে হবে। যে এম্বাসিগুলো বাংলাদেশে রয়েছে তারা এই লং টার্ম ভিসা প্রসেস করে থাকে, আর যে এম্বাসিগুলো বাংলাদেশে নেই সেখানে কিন্তু দিল্লিতে যেয়ে, আমাদের নিকটবর্তী দেশ দিল্লিতে গিয়ে কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন করতে হয়। এক্ষেত্রে ক্যান্ডিডেটের সশরীরে যাওয়ার প্রসেসও রয়েছে কয়েকটি এম্বাসিতে, আবার কোনো কোনো এম্বাসি আপনাদেরকে ভিএফএস এর মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশন গ্রহণ করে থাকে। এর পরবর্তীতে রয়েছে ফ্রান্স এম্বাসি। ফ্রান্স এম্বাসিতে আপনারা সরাসরি ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর জন্য আপনার ফ্রান্সের যে ওয়েবসাইট রয়েছে এখানে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম আপনার কিভাবে পূরণ করতে হবে সেটা ভিসা ফর্ম পূরণ করবেন। এর পরবর্তীতে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট 2 সপ্তাহ থেকে 8 সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফ্রান্সের ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম এবং সেনজেন ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে পূরণ করবেন এই বিষয়ের উপরেও কিন্তু আমার ডিটেলস একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এবং কি কি রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো প্রয়োজন এই বিষয়গুলোর উপরেও কিন্তু আমার ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ডিটেলস দেখে নিতে পারবেন। অসংখ্য ভিডিও কিন্তু আমি সেনজেন ভিসা নিয়ে করেছি। ফ্রান্স এম্বাসিতে আপনারা অস্ট্রিয়া, পর্তুগাল এবং চেক রিপাবলিকের ভিসা কিন্তু সাবমিট করতে পারবেন। সো এই তিনটা এম্বাসির দুইটা হচ্ছে visa centre, VFS visa centre, আর একটা হচ্ছে ফ্রান্স। এর মাধ্যমে আপনারা কিন্তু 10টি দেশের ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। সো আপনার হচ্ছে sweden এম্বাসির ভিসা সেন্টার, এর পরবর্তীতে জার্মান এম্বাসির ভিসা সেন্টার এবং ফ্রান্স এম্বাসি, এই তিনটি মিলিয়ে সর্বমোট কিন্তু সেনজেনভুক্ত দেশের 27টি দেশের মধ্যে কিন্তু অলমোস্ট 20টা দেশ কিন্তু এখানে কভার করছে। এখান থেকে আপনারা এর যে কোনো দেশে কিন্তু ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আচ্ছা, এ পর্যায়ে আলোচনা করব যে আসলে ইউরোপের কোন দেশের জন্য ভিসা পাওয়াটা সহজ। আসলে ইউরোপের কোনো দেশের জন্য ভিসা পাওয়াটা এত ইজি না। আপনাকে সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সঠিকভাবে আপনার গাইডলাইনগুলো ফলো করে যে চেকলিস্টগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে, দেন আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সবচেয়ে ফার্স্ট আপনার কিন্তু এর জন্য আপনার নিজের প্রোফাইল ক্রিয়েট করতে হবে, আপনি কি আসলেও ক্যাপাবল সেনজেনভুক্ত দেশে যাওয়ার জন্য। সো এর আগে আপনাকে ট্রাভেল হিস্টোরি ক্রিয়েট করতে হবে। আপনি যদি বিজনেস করেন তাহলে ভালো পটেনশিয়াল একটা প্রোফাইল আপনার রেডি করতে হবে। আপনি যদি জব করেন কি পজিশনে জব করছেন এই বিষয়টার উপরে ডিপেন্ড করবে।
এছাড়াও কিন্তু আরও অনেক রকমের রিকোয়ার্ড রয়েছে। সো টোটাল ফ্রান্সের ভিসার জন্য বা সেনজেন ভিসার জন্য কি কি রিকোয়ারমেন্ট প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা আমার একটি ভিডিও করা রয়েছে, আপনারা এখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। বর্তমানে বাংলাদেশে কোন কোন দেশের ভিসার সম্ভাবনা বেশি রয়েছে, সো এই বিষয়টা নিয়েও কিন্তু আমি একটি ভিডিও করেছি যে তিনটি দেশের জন্য বর্তমানে ভিসা খুবই আপনার রেশিও ভালো। তার মধ্যে আপনার হচ্ছে sweden, এর পরবর্তীতে রয়েছে netherlands, iceland. এটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, তার কারণ হচ্ছে বাংলাদেশে আমি দেখেছি ইতিমধ্যে এই 2024-এ সামার সিজনে মূলত এই সমস্ত দেশের ভিসাগুলোই এখন ভালো রেশিও আসছে, ভিসার হার বেশি। আসলে ভিসার হার এখানে কত পার্সেন্ট ভিসা দেয়, কত পার্সেন্ট দেয় না, এই বিষয়গুলো নিয়ে আর আমি অ্যানালাইসিস করতে চাচ্ছি না। তবে আপনারা চাইলে প্রথমবারের জন্য যদি সেনজেন ভিসা আবেদন করতে চান, আপনারা এই তিনটার যে কোনো একটা দেশ চয়েস করে আপনারা Visa Application করতে পারেন। কতদিন পর্যন্ত এই ভিসা রেশিওর হার ভালো থাকবে এটা কিন্তু সময়ে সময়ে পরিবর্তন হতে পারে। সেনজেন ভিসার ফি বেড়েছে 2024-এর 11ই জুন থেকে এটি কার্যকরী হচ্ছে। আগে সেনজেন ভিসা ফি ছিল আপনার 80 ইউরো বা 9200 টাকা, সেটা এখন 90 ইউরো হয়ে বেড়ে দাঁড়িয়েছে 10,350 টাকা। এটা হচ্ছে অ্যাডাল্টদের জন্য। আর যারা হচ্ছে আপনার চাইল্ড তাদের জন্য আপনার আগে ছিল 40 ইউরো, যেটা এখন বেড়ে হয়েছে আপনার 45 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় 5175 টাকা। এবং এটা শুধুমাত্র বাংলাদেশ না, পৃথিবীর সমস্ত দেশেই এটা প্রযোজ্য, অ্যাপ্লাই করা হবে। আপনারা বাংলাদেশি হিসাবে যে কোনো দেশে যদি অ্যাপ্লাই করতে চান, এই ভিসা ফি নির্ধারণ করা হয়েছে 90 ইউরো এবং চাইল্ডদের জন্য 45 ইউরো। সো সর্বোপরি আপনার যদি সেনজেন ভিসার টার্গেট থাকে, আপনি যদি ইউরোপে যেতে চান, তা ট্যুরিস্ট ভিসায় যদি যেতে চান, তাহলে আপনার একটা ভালো ট্রাভেল হিস্টোরি হতে হবে। আপনারা 5 থেকে 7টা দেশ ট্রাভেল করবেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা এগুলো ভিজিট করতে পারেন। এর পরবর্তীতে রয়েছে Malaysia, Singapore, Thailand, Cambodia, Vietnam, এই সমস্ত দেশের ট্রাভেল করতে পারেন। ওইদিকে আপনার হচ্ছে গালফ কান্ট্রির মধ্যে রয়েছে Dubai, Saudi, Qatar, Oman, Bahrain, এগুলো ভিজিট করতে পারেন। এবং এছাড়াও কিন্তু ইউরোপের কাছাকাছি দেশ আরও অনেকগুলো রয়েছে যেগুলো ভিসা করে আপনারা কিন্তু ভিজিট করে আসতে পারেন। সো একবার যখন আপনার ট্রাভেল হিস্টোরি ক্রিয়েট হয়ে যাবে, আপনার 5 থেকে 7টা দেশ ট্রাভেল হয়ে যাবে, তখন কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার এই সমস্ত প্রুফ কিন্তু দিয়ে আপনারা ভিসা সাবমিট করতে পারেন। আর সবচাইতে ইম্পর্টেন্ট থিং হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাট ফার্স্ট আপনাকে কোয়ালিফাই হতে হবে আপনি কি জেনুইন ট্রাভেলের কিনা। আপনি যদি জেনুইন ট্রাভেলার হন, রেগুলার ট্রাভেলার হন, আর এটা যদি আপনার ডকুমেন্টেশনের মাধ্যমে যদি প্রুফ করতে পারেন, ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কেউই আপনাকে এটার গ্যারান্টি দিতে পারবে না, ওয়ারেন্টি দিতে পারবে না, বাট আপনারা চাইলে কিন্তু ভিসা পেতে পারেন। ইউটিউবের মাধ্যমে অসংখ্য ভিডিওর মাধ্যমে কিন্তু মানুষকে আপনার বলে থাকে যে এই ভিডিওর এই দেশের ভিসা 100% গ্যারান্টি, 100% শিওর হতে পারে, কিন্তু আসলেও 100% শিওর দিয়ে কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, আপনি যদি আপনার প্রপার ডকুমেন্টস ক্রিয়েট করেন, আপনি যদি আপনার প্রোফাইল রেডি করেন, তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা, পসিবিলিটিসটা বাড়ে। সো পসিবিলিটিস যদি বাড়ে তাহলে পরে আমরা কিন্তু ভিসা পেতে পারি, এটা বলতে পারি, বাট 100% শিওর না। সো যাই হোক, আপনারা নিজেদের প্রোফাইল ক্রিয়েট করবেন এবং আপনারা জানেন যে ইউরোপের ভিসা পাওয়ার জন্য যেই যে বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে, আমি খেয়াল করেছি, এই বিষয়গুলোর নিয়ে আমি স্টাডি করে ইনফরমেশন সংগ্রহ করে ভিডিও আকারে আপনাদের কাছে প্রকাশ করার জন্য চেষ্টা করেছি। সো আশা করছি আমার এই ভিডিওগুলো দেখে আপনাদের যদি কোনো উপকার হয়, যদি মনে করেন যে ভিডিওগুলো হেল্পফুল, তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, শেয়ার করে পাশে থাকতে পারেন। সো আমি আর ভিডিওটা আজকে দীর্ঘায়িত করব না, পরবর্তীতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।